আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। অনেকদিন ধরে খুবই ইচ্ছা ছিল কোথাও ঘুরতে যাব, কিন্তু সময়ের কারণে ঘুরতে যেতে পারি নাই। ফাইনালি আজকে বের হলাম আমি আর জান্নাত। আমাদের খুবই ইচ্ছা সরিষা ফুল ক্ষেত দেখার। আর সরিষা ফুল ক্ষেত কোথায় আছে সেটাই আজকে আমরা খুঁজে বের করব। তবে ঘুরতে গেলে যদি বেশি মানুষ থাকে তাহলে ঘুরতে আরো বেশি ভালো লাগে, অনেক এনজয় করা যায়।
ফাইনালি আমরা এখন চকে চলে আসলাম।
এই তো এটাই সেই জায়গা যেখানে আমরা সরিষা ফুল ক্ষেত খুঁজতে এসেছি। আর এত সুন্দর একটা বিরাট চক দেখে কিন্তু সরিষা ফুলের কথা আমরা ভুলেই গিয়েছি। জায়গাটা এতটাই সুন্দর, মন চাচ্ছিল দৌড়াদৌড়ি করি, দৌড়ে গিয়ে বসলাম আর দুইজনে মিলে গুনগুন করে গান গাইছিলাম। আর তার ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। জান্নাত তো অনেক খুশি। আসলে ঘুরতে গেলে মনে হয় মানুষের মন চেঞ্জ হয়, মন মানসিকতা ভালো থাকে। ডিপ্রেশনে পড়লে সেই ডিপ্রেশন থেকে বের হওয়া যায়। হঠাৎ করে মনে পড়লো, আরে আমরা তো বসে থাকার জন্য আসি নাই, আমরা তো আসছি সরিষা ফুল খোঁজার জন্য। আচ্ছা, আমাদের ক্যামেরাম্যানকে দেখিয়ে দেই। এটা হলো আমাদের ক্যামেরাম্যান, আর এই ক্যামেরাম্যানই কিন্তু আমাদের ভিডিওগুলি করে দিচ্ছিল। আর এই ক্যামেরাম্যানকে জানেন, এই ক্যামেরাম্যান হলো আমার বোনের ছেলে, মানে আমার ভাগিনা, বলতে পারেন আমার ছেলে। আজকের পর থেকে যেখানে আমি ভিডিও করব আমার এই ছেলেকেই আমি নিয়ে যাব ক্যামেরাম্যান হিসেবে।
গাইস, আজকে কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা সরিষা ফুল ক্ষেত দেখব। তো ফাইনালি আমরা পেয়ে গেছি ওই যে সরিষা ফুল গাছ, দেখেন। চলো জান্নাত।
তো সরিষা ফুল ক্ষেত দেখতে পেয়ে আমরা এতটাই খুশি যে দৌড়ে যাচ্ছিলাম সরিষা ফুলের কাছে। এই বছরে প্রথম সরিষা ক্ষেত দেখলাম, আর সরিষা ক্ষেত দেখে আমরা তো দুজনে আনন্দে আত্মহারা। অল্প একটু জায়গাতে সরিষা ফুল, কিন্তু সরিষা ফুল তো দেখতে পেরেছি, এটাই অনেক। আপনারাই দেখেন কি পরিমাণ আনন্দ আমরা করতেছি শুধুমাত্র এই সরিষা ফুল দেখে। আমি তো এক প্রকার আনন্দ করতে করতে মাটিতেই বসে পড়েছি, এতটা ভালো লাগতেছিল। তো সরিষা ফুলের এইখান থেকে চলে আসলাম, দুজনে যতটুকু পেরেছি এনজয় করেছি। এখন আমাদের বাসায় ফিরে যাওয়ার পালা। আর বাসায় যাওয়ার সময় পথে দেখি এই শাকগুলি, ছোটবেলার পরিচিত এই শাকগুলি দেখে অনেক আনন্দিত হলাম। আপনারা কি চিনতে পেরেছেন এই শাকগুলি? এগুলি ভাজি করে খাওয়া হয় আলু দিয়ে। শুনেছি খেতে তেতু, কিন্তু কখনো খাওয়া হয়নি। তো আমরা কিছুটা শাক উঠিয়ে নিচ্ছি ভিডিও বানানোর জন্য। চকটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। যেখানে আমরা ভিডিওটা বানাবো সেইখানে চলে যাচ্ছি। যেহেতু ক্যামেরাম্যান সাথে আছে, নিশ্চিন্তায় ভিডিও করা যায়। আচ্ছা, ভিডিওটা দেখে নিন।
হ্যাঁ, ওকে।
তো বন্ধুরা, কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। যতটুকু সময় ছিলাম অনেক এনজয় করেছি। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। ক্যামেরার ভিতরে অবশ্যই খেয়াল করছেন যে আমার এখানে ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। আসলে চতুর্দিক থেকে আমাদেরকে কুয়াশা আঁকড়ে ধরছে, তাই আর বেশি দেরি করলাম না, চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর এইখানে এসে কিন্তু কয়েকটা ছবিও উঠিয়ে নিয়েছি, আপনারা ছবিগুলি দেখতে।